এই বাবু, এই দেখ দুটো লেবু নিয়ে এসেছি, তোর একটা বোনের একটা। বোন তো নেই, তোরটা তুই নে আর বোনেরটা আমি রেখে দিই।
না, আমি দিয়ে দেবো, আমাকে দাও।
তুই দিনে দিয়ে দিবি তো বোনকে?
হ্যাঁ, দাও।
দিবি তো? এই দে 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 দে। এই বাবু, বাবু কান্না করছিস কেন?
কুকুর আমার লেজটা খেয়ে নিয়েছে।
এমা দুটো লেস কিনে দিলাম, একটা লেস খেয়ে নিয়েছে। ই বাবা, এই ওই লেস খেতে হবে না, এই দেখ আমি একটা কিনেছিলাম না, এই লেসটা নে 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 নে।
এটা দাও, এটা খেলনা কুকুর
এ খেলনা কুকুর ছিল। এই আমার লেস দে, আমার লেস দে, লেস দে। এই এই বাবু কি খাচ্ছিস লুকিয়ে লুকিয়ে আমাকে না দিয়ে?
রেস।
ও বাবা লেস খাচ্ছিস, তা দে আমাকে দে।
এই না।
সব প্যাকেটটা দিয়ে দিলি, তুই আর নিবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি খাবো তো সব। দেখি একটা খেয়ে দেখি তো। এ মা, এগুলো তো সব পাতা, তুই আমাকে পাতা খাওয়াচ্ছিস কই রে? তুই কই? দাঁড়া, তোকে আজকে হবে, দাঁড়া।
মামা
হ্যাঁ,
হাং হাং পাউ পাউ
এটা আবার কি ভাষা বলছিস?
আই এই ঠিক ঠিক
এই কান্না করছিস কেন? কান্না করে আবার দাঁড়িয়ে আছিস?
করে আমার আমার
কুকুরে তো লেজটা খেয়ে শেষ করে দিয়েছে। হ্যাঁ, আবার লেজের প্যাকেটটা উড়ে চলেও গেল তো বাবু। ই মা, কি হবে? এই দেখ আমি একটা চিপস কিনেছিলাম না, খেয়াল রাখবো তাহলে এই চিপস আমি দেবো না তোকে, আমার চিপস এটা।
এটা খেলনা কুকুর।
ব্যবহার করে না।
আম আমার হাত বুঝে দিলাম না, এটা কালাবু ডিম দিচ্ছে
কি? হ্যাঁ দেখি হয়েছে। ওই হাঁসটা কালারফুল ডিম দিয়েছে কোথায়? হ্যাঁ তো বাবু, এই হাঁসটা কালারিং বলে কালারফুল ডিম দিয়েছে জানিস, তিনটে। এই তিনটে তোকে ভাজা করে খাইয়ে খাওয়াবো, ঠিক আছে? এই কি খাচ্ছিস রে?
লেবু খিদে লেগেছে বলে তাই।
কেন? ও ঠিক আছে খা। বাবু এই বলটা নেবে?
না নেব না,
নেবে না। তাহলে বাবু এই বলটা নেবে?
না নেব না,
নেবে না। তাহলে বাবু এই বলটা নেবে?
নেব না, সব লে।
তাহলে বাবু কি নেবে? এই নাও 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 নাও
আম আম পাতা বলে তো তোমাদের সাথে পোটা।
পাতা। টেনটানান, আমি এই চিপসটা এখানে বসে বসে খাই, এখানে তো কেউ নেই। এই এই আমার চিপস পালিয়ে, ধর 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 ধর।
মামা আমার ডাইনোসরটা আমার কলা থেকে নিয়েছে, তুমি একটু আনো না।
ডাইনোসরে তোর কলাটা খেয়ে নিয়েছে? বাবা আমি যাবো না ডাইনোসর কাছে, ডাইনোসর আমাকে কামড়ে খেয়ে নেবে। হাসছিস কেন? এ মা, এটা তো খেলনা ছিল, তুই খেলনা দিয়ে আমাকে ভয় দেখাচ্ছিস?
এটা খেলনা।
আস্তে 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 গ্যারেজ করে যাও।
বল,
না মা, আমি লেবু খাবো।
লেবু খাবি? চল আমরা একটা গাছ লাগিয়েছি না লেবু, দেখ তো লেবু গাছে লেবু ধরেছে কিনা। হ্যাঁ তো একটাই ধরে আছে, আর তো একটাও ধরেনি। পারতে পারছিস? হ্যাঁ পারবি পারতে? দাঁড়া আমি পেরে দিচ্ছি, দাঁড়া।
না,
তাহলে তুই কি করে পারবি পারতে? তুই তো পারছিস না, ছোট আছিস। এই দে এই দে, পড়ে গেছে পড়ে গেছে, তুলে নে লেবুটা। এই বাবু, এই গাছের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিস?
শুকনো গু, শুকনো গু, শুকনো গু আছে,
হ্যাঁ
শুকনো গু আছে।
এ জবা গাছে, আমাদের জবা গাছে কি ধরেছে? হ্যাঁ কমলা লেবু ধরেছে রে বাবু।
আমাকে দাও, দাঁড়াও,
তুই পারবি পারতে? তা পার। এই এই একটা পড়ে গেল, একটা পড়ে গেল, তুলে আন তুলে আন। আরো দুটো আছে, এই দুটো না অনেকটা উঁচুতে।
দাঁড়াও, না না।
একটু লাফা, লাফিয়ে পার। ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, তখন বকবে।